এ ওই ওই সেই দিনে যে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইছে, ওই সেদিনে অটোগ্রাফ নিয়ে এসে চল।
হয় হয় হয়, চল ফটো নিয়ে আসি।
এই গায়ে মারছে রে।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অটোগ্রাফ দিয়ে দাও। কনে গেল? শেট, মিস হয়ে গেছে অটোগ্রাফ। কনে চলে গেল?
খুঁজি খুঁজি এনে খুঁজি।
যাক চলে গেছে, আর আমরা কাজ করি।
A few moments later.
ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মিস কল, আমি মাতাল হইয়া হেসু করব দেয়ালে। এ আবার কি জন্তু? তুই ভূত না জিন? আর কি অবস্থা তোরে?
ওরে ভাই, আমি সেই সুদর্শন পুরুষ।
কি তুমি সেই সুদর্শন পুরুষ যে অ্যাওয়ার্ড পাইছে?
হ্যাঁ, আমি সেই সুদর্শন পুরুষ। এই বাংলাদেশের এক পর পরের তে কত কিছু তো খাচ্ছি, আর বাংলাদেশের সব ছেলেপেলে তো আমার পিছনে লাগিয়ে আছে। এখন মু তো খেলাম।
এ তোরা কোয়ানে গেলি রে? জলদি আয় জলদি আয়, দে সে সুদর্শন পুরুষ এনি বাগানে ফলাইছে।
আরে ভাই ভাই যায় না ভাই, যায় না যায় না।